বলতাম, তখন তারা বলে লাইফ এত সোজা না, এত সহজ সোজাভাবে সবকিছু চলে না। হ্যালো এভরিওয়ান, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, শারীরিক সুস্থতা, সেই সাথে মানসিক সুস্থতা, কিংবা আমরা যে প্রফুল্ল ভাবটা, কিংবা একজন মানুষকে দেখে মনে হয় সে যেন সুখী মানুষ। অনেকে দেখা যায় এই সুখী অনুভূতিটা তাদের চেহারায় প্রকাশ পায়। চেহারা দেখে, ফেস দেখে আপনি বুঝতে পারেন না যে তার বয়সটা আসলে কত। ওই যে বলে না চিরজীবী, মানে সবসময় সজীব একটা ভাব। এই ধরনের মানুষগুলো কিভাবে তাদের এই যে সুখী ভাবটা ধরে রাখে, কিংবা মনের এই যে নানান ধরনের সমস্যাগুলো যেগুলো আমাদের পরিবেশ, আত্মীয় স্বজন আমাদেরকে দেয়, কিংবা ক্রিয়েট হয়ে যায় সিচুয়েশন, কিংবা বলতে পারেন জাস্ট স্রেফ ভাগ্যের কারণে আমরা কঠিন সময়গুলো পার করি, কিন্তু এরপরও কিছু মানুষ এই সময়গুলোর মধ্যে দিয়েও নিজেকে সজীব রাখে, কিংবা প্রফুল্ল থাকে, কিংবা মানসিক সুস্থতাটা ধরে রাখে। তো এই বিষয় নিয়ে আমি ছোটবেলা থেকে চিন্তা ভাবনা করতাম, আমার ডায়েরিতে টুকে রাখতাম, মাইন্ড ট্রেন আপ করার চেষ্টা করতাম যে লাইফের অনেকের অনেক ধরনের গোল থাকে না, তো আমার লাইফের একটা গোল ছিল, সেটা হচ্ছে সুখী হব, আমি খুশি থাকবো। এমন না সবসময় হাসবো, হাসতে হবে ব্যাপারটা তা না, বাট আমি নিজের মনের মধ্যে একটা শান্তি ধরে রাখবো। তো তার জন্য কি করতে হয়, আমি এখন পর্যন্ত বেশ কিছু পয়েন্ট আউট করতে পারছি যে এই বিষয়গুলো আমি মেনে চলতেছি, মেনে চলার চেষ্টা করতেছি। তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করি। আশা করি আমার ভিডিওর এই টিপসগুলো থেকে আপনি যদি মেনে চলতে পারেন কিংবা কিছু জিনিস জানতে পারেন যেটা আপনার লাইফে শান্তিতে থাকতে সাহায্য করবে, তাহলে আমার ভিডিওটা সফল হবে। প্রথমে একটা পয়েন্ট আমি যেটা মেনে চলার চেষ্টা করি সেটা হচ্ছে মনটাকে সহজ সোজা করা, বক্রতা পরিহার করা। আপনি যা ভাবতেছেন তাই বলা, তাই করা। আপনি কোনোভাবে বাঁকা পথের আশ্রয় নিচ্ছেন না। আপনি কোনোভাবে নিজেকে গেইন করার জন্য, যেটা বলে যে নিজের সুবিধা আদায়ের জন্য কিংবা নিজের ফ্যামিলির কোনো কিছু সুবিধার জন্য কোনো ধরনের বক্রতা, কোনো ধরনের বাঁকা রাস্তা অ্যালাউ করতেছেন না নিজের মনের মধ্যে। এনিওয়ে, এই জিনিসটা আপনি যদি করে থাকেন, করে থাকতেই পারেন, তো সেটা যদি করে থাকেন আপনি দেখবেন এর ফলে আপনার মনের মধ্যে অনেক ধরনের দ্বৈততা তৈরি হয়। আপনার এটা বলতে পারেন ওই যে যেটা আমরা সুস্থ প্রফুল্ল থাকতে চাচ্ছি মানসিকভাবে, তার পথে বাধা দেয়। তো চেষ্টা করবেন আপনার মনটাকে সহজ রাখার চেষ্টা করবেন। জানি লাইফে অনেকে এই জিনিসগুলো যখন বলি, আমি আমার ফ্রেন্ড সার্কেল কিংবা অনেকেও হয়তো বলতাম, তখন তারা বলে লাইফ এত সোজা না, এত সহজ সোজাভাবে সবকিছু চলে না। এনিওয়ে, লাইফ তেমনই যেমন আপনি তাকে বানাবেন। সো এটা একটা রুলস বলতে পারেন। আপনি যদি শান্তি চান, আপনি যদি সুখে থাকতে চান, তাহলে বক্রতা পরিহার করতে হবে। এবং বিলিভ মি, আপনি যখন সহজ সোজা রাখার চেষ্টা করবেন আপনার মনটাকে, তখন অনেক ধরনের ফালতু, অনেক ধরনের উল্টাপাল্টা চিন্তা যেগুলো আপনাকে করতে হতো নানা ধরনের সাকসেস পাওয়ার জন্য লাইফে, তো সেগুলো থেকে আপনি বেঁচে যাবেন। 2 নম্বর পয়েন্ট যেটা মেনে চলার চেষ্টা করি আমি, আপনারা করার চেষ্টা করবেন, সেটা হলো টাকা পয়সার আগে পরিবারকে রাখা। ব্যাপারটা এমন যে মনে করেন অনেক ব্যবসায়ী আছে, অনেক চাকরিজীবী আছে যারা লাইফে এক্সেল করার ব্যাপারে এতটাই বেশি ডেডিকেটেড যে তারা ফ্যামিলিকে সময় দিতে পারছে না। ওয়েল, এটা আপনারা অহরহ শুনে থাকবেন, বাট বিষয়টা আমি একটু ভেঙে বলার চেষ্টা করি। বিষয়টা এমন যে সে যদি আরেকটু কাজ করে তাহলে সে আরেকটু টাকা পয়সা কিংবা বলতে পারেন ক্যারিয়ারে আরেকটু অগ্রগতি হবে, কিন্তু সে যদি সেম সময়টা তার পরিবারকে দেয়, তার বাচ্চাটাকে একটু খেলার সময় দেয় কিংবা ওয়াইফকে সময় দেয়, বাবা মাকে সময় দেয়, তার ওই লাইফটা আসলে আগাচ্ছে না, ক্যারিয়ার আগাচ্ছে না, টাকা পয়সা কিংবা ওই দিকে আগাচ্ছে না, এটা জাস্ট তার কাছে লস মনে হচ্ছে। এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আমরা যাই করি না কেন নিজের জন্যই সব করি না, আমরা আমাদের পরিবারের জন্য করি, লেগেসির জন্য করি, এবং আমরা যেখান থেকে আসছি, যে ফ্যামিলিটা থেকে আসছি তাদের জন্য করি। সো আমরা যাই করি না কেন, আমরা ভালো কাজ করলেও তাদের মাথা উঁচু হয়, খারাপ কাজ করলেও তাদের মাথা নিচু হয়। সো এই ব্যাপারটা যেমন আছে তেমনই আমরা যেহেতু তাদের জন্য করছি, তাদেরকে আমরা যেন ফার্স্ট প্রায়োরিটিতে রাখি। আমাদের পরিবারকে যদি সময় দেওয়ার দরকার হয় আমরা যেন নিজেরা সময় দিই, অন্য আরেকজন মানুষকে হায়ার করে তাদের যেন সময় না দিই। অনেক ক্ষেত্রে এমন হয় যে স্বামী স্ত্রী দুজনই চাকরি করতেছে, এতটাই চাকরিতে মগ্ন, তার বাচ্চা কাচ্চাকে বড় করতেছে কাজের লোক কিংবা আত্মীয় স্বজন, তার বাবা মা, মানে নানা নানি, দাদা দাদি। তো এটা আমার কাছে মনে হয় যে এটা থেকে বেঁচে থাকা উচিত। আপনার ফ্যামিলি ফার্স্ট, যাদের জন্য যা করছেন তাদেরকে সময় দিতে হবে, আপনার কাছে তারা শিখবে, আপনাকে তাদের হিরো মানবে। তো এই বিষয়টা খুবই জরুরি। নাও পরিবারের চাইতেও আবার আরেকটা পার্সনকে আপনার আগে রাখতে হবে, সেটা হলো সৃষ্টিকর্তা। অনেক সময় লাইফে অনেক কঠিন সময় আসবে যেগুলোর ব্যাখ্যা আমরা খুঁজে পাবো না। আমরা সবকিছু ঠিক করতেছি, আমরা পরিবারকে সামনে রাখতেছি, আমরা আলটিমেটলি এটা কিন্তু আমাদের মানসিক শান্তির মাধ্যমে ক্যারিয়ারটাকে প্রোগ্রেস করে, টাকা পয়সা এবং অর্থ সম্পদ একসময় আসবেই, আসতে থাকে। এরপরেও কিছু সময় আসবে ক্রাইসিস মোমেন্ট, যার উত্তর আপনি খুঁজে পাবেন না। তখন আপনাকে সৃষ্টিকর্তাকে সবার আগে রাখতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে সৃষ্টিকর্তা ফার্স্ট, আপনাকে তৈরি করা হয়েছে আপনাকে শুদ্ধ পুরা পৃথিবীকে একটা পারপাস সার্ভ করার জন্য, সেটা হচ্ছে সবাই মিলেমিশে আপনি থাকবেন, সবার টেক কেয়ার করতে হবে, সবাই সবার সাথে কি আচরণ করে, রেসপন্সিবল হয় কিনা মানুষজন, এটা দেখার জন্য সৃষ্টিকর্তা তৈরি করছে। সো সৃষ্টিকর্তাকে ভুলে গেলে চলবে না। সো নাম্বার 1 সৃষ্টিকর্তা, নাম্বার 2 আপনার ফ্যামিলি, পরিবার, দেন আপনি আপনার প্রায়োরিটিটা সবার শেষে রাখবেন। এতে করেই আপনি আসলে আপনাকে দেখবেন সবচেয়ে সুখী একটা স্পেসে খুঁজে পাবেন। নাও 3 নম্বর একটা পয়েন্ট যেটা আমি মেনে চলার চেষ্টা করি, যে আপনি সবকিছুই করছেন তারপরও আপনার একটা এস্কেপ রুট রাখা। মানুষ আগেকার দিনে ছোটবেলায় রচনা পড়ছেন কিংবা লিখছেন, তখন থাকতো না যে আপনার শখ কি, what is your hobby, এই জিনিসটা একটা রাখা। অনেকেই বড় হতে হতে লাইফে, ছোটবেলা থেকে বড় হতে হতে তাদের শখগুলো হারায় ফেলে। কারো কালেকশনের শখ থাকে, কারো গল্প গুজব আড্ডাবাজির শখ থাকে, কারো খেলাধুলার শখ থাকে। আমার যেমন মুভি দেখার শখ, গল্পের বই পড়ার শখ। তো এই শখগুলোকে কখনোই ফেলে দিতে নাই। আপনি লাইফে যতই বিজি হন, আপনার চাকরি, বাসা, নানান পেরেশানি, টেনশন, এগুলো যতই বিজি হন না কেন, এই শখগুলোকে পুরোপুরি মেরে ফেলবেন না, এই শখগুলো থেকে পুরোপুরি ডিটাচ হবেন না। কারো থাকে ঘোরাঘুরির শখ, এই শখগুলোকে অল্প করে হলেও আপনি বাঁচায় রাখবেন নিজের মধ্যে। ওগুলা যদি এমন হয় টোটালি 5-10 বছরের জন্য আপনার শখ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, 5-10 বছর পর যখন আপনি ওটাতে ফিরতে যাবেন, এটা কিন্তু কাজে লাগে না, ওই শখটা দেখবেন মরে গেছে, আর তখন আর আপনি অতটা ইন্টারেস্ট পাবেন না। এটাকে আপনি জিইয়ে রাখার চেষ্টা করবেন, বাঁচায় রাখার চেষ্টা করবেন। কেন এটা গুরুত্বপূর্ণ? লাইফে অনেক হার্ড সময় আসবে, আপনি চান একটু রেস্ট নিতে, আপনি চান Okay, I want rest, I want a break. এই ব্রেকটা নেওয়ার জন্য আপনার হবিটা সবচেয়ে ভালো কাজে দেবে। আপনার লেখালেখি ভালো লাগে, কিন্তু আপনি ব্রেক নিলেন, কোথাও ঘুরতে চলে গেলেন, কারণ লেখালেখির অভ্যাসটা আপনি বন্ধ করে রাখছেন। তো এর ফলে আপনার ওই ঘোরাঘুরি, কেউ আপনাকে বললো আচ্ছা ব্রেক নাও, চলো আমরা ঘুরে আসি, সেটা আপনার জন্য ওভাবে কাজে আসবে না। আপনার হবিটা যেন আপনি তাজা রাখেন, আপনার এই এস্কেপ রুটটা যেন সবসময় তাজা থাকে, আপনি সেদিকে যেন হাঁটার সুযোগটা পান, আপনি সেই ব্যাপারটা মাথায় রাখবেন। এটা বলতে পারেন একটা ব্যাকআপ প্ল্যান আপনার সাইকোলজিক্যাল লেভেলের সুস্থতার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো ইতিহাস পড়া। এবং অবশ্যই আপনি যদি মুসলমান হন, কোরআন শরীফটা পড়া অর্থ বুঝে। কোরআন শরীফে কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক মানুষের লাইফের স্টোরি আছে যেগুলো বারবার রিপিট হয়েছে, রিপিট হয়েছে। যেভাবেই সাজাই না কেন, আমাদের জন্য তো আমাদের লাইফটা নতুন, রাইট? আমাদের ফ্রেন্ড সার্কেল আমাদের সাথে সাথে বড় হচ্ছে, আমরা আশেপাশে অনেক মানুষকে ধীরে ধীরে বড় হতে দেখছি, তাদের কাছে আমরা শিখছি, আমরা তাদের শিখাচ্ছি। তো এভাবে আমরা বড় হচ্ছি ঠিকই, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের মতো কোটি কোটি মানুষ আছে। আমাদের বাবা মাও একসময় আমাদের মতো ইয়াং ছিল, আমাদের দাদা দাদি নানা নানি পূর্বপুরুষও আমাদের মতো একটা সময় এই 10-20 বছর 15 বছর মানে এই লাইফটা পার করছে, তারাও ইয়াং ছিল, ছোট ছিল, দুধের বাচ্চা ছিল। তো পৃথিবীর ইতিহাস কিন্তু রিপিট হয়, অনেক ইতিহাস রিপিট হয়, রাজা বাদশাদের ইতিহাস রিপিট হয়, পাওয়ারফুল মানুষদের, ধনী ব্যক্তিদের, গরিব মানুষের, এগুলো কিন্তু স্ট্রাগল, শাসন, অপশাসন, জুলুম, জাহিলিয়াতের যুগ বলেন, ইতিহাস বারবার রিপিট হয়। এই জন্য ইতিহাসের দিকে মনোযোগ দেওয়া, বই পড়ার অভ্যাসটা, কোরআন শরীফ পড়া, এবং মাঝে মাঝে এই পুরনো যেই ভুলগুলো মানুষের, মানব জাতি যেই ভুলগুলো করছে সেগুলো নিজেকে মনে করায় দেয়া এবং নিজেকে ওসব রাস্তা থেকে সরায় রাখা, নিজেকে সেসব থেকে শিক্ষা নেয়া, ভুল করার আগেই অন্যদের ভুল থেকে শিক্ষা নেয়া, এই বিষয়টা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আপনাকে অনেক মানসিক অশান্তির হাত থেকে বাঁচায় দিবে। আপনি ভুল রাস্তায় হাঁটার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। নেক্সট পয়েন্ট যেটা, সেটা বেশ ক্রিটিক্যাল এবং অনেকে হয়তো ভাবেন নাই কখনো। বিষয়টা এরকম যে আমরা বলি না যে অন্যকে গিভিংটাই হচ্ছে আসল ব্যাপার। আপনি যখন কাউকে দেবেন অন্যরাও আপনাকে দেবে, কিন্তু আপনি স্পেসিফিক যেই মানুষটাকে দিচ্ছেন সে হয়তো আপনাকে দেবে না। কিন্তু এই যে দিলেন, একজনকে দিলেন, 10 জন দেখলো, তাদের মধ্যে থেকেও একটা মানে প্রমোশন করতেছেন আপনি। কিসের প্রমোশন করতেছেন? দেয়ার প্রমোশন। এটা আলটিমেটলি ঘুরে ফিরে অনেক বড় আকারে আমাদের লাইফে ফিরে আসে। আপনি কাউকে সাহায্য করলেন, আপনি কারো হাসির প্রশংসা করলেন, আপনি কারো ভালো কাজের প্রশংসা করলেন, আপনি তাকে কিছু দিলেন, এমন একজন মানুষকে দেওয়ার চেষ্টা করবেন যাকে আপনি টোটালি চেনেন না, আপনি কনফার্ম তার কাছ থেকে কোনোদিন কোনো হেল্প পাবেন না, এরকম মানুষদের দেওয়ার চেষ্টা করবেন। বলে না সদকায়ে জারিয়া, কিংবা বলে না ওই যে রাস্তার মাঝখানে একটা পাথর পড়ে আছে, আপনি পাথরটাকে সরাই দিলেন, এই পাথরটা সরানোর কারণে আপনার পরিচিত মানুষদের কিন্তু সাহায্য নাও হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অপরিচিত মানুষজন ওই রাস্তা দিয়ে যাবে, তাদের সাহায্য হবে। এই যে আপনি অপরিচিত মানুষদের জন্য করলেন কিছু একটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। রাস্তা দেখলেন একজন বিপদে পড়ছে, সেই মানুষটাকে সাহায্য করলেন যাকে কোনোদিন চেনেন নাই। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি যে আমাদের পরিচিত মানুষজনদের জন্য অনেক কিছু করার চেষ্টা করি, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, কলিগ, ওই অনেকে সেটাও ভুলে যায়, বাট করার ক্ষেত্রে আমরা এগুলোই তো মাথায় রাখি, রাইট? কিন্তু একদম টোটাল অপরিচিত মানুষদের জন্য হেল্প করার মানুষ খুব কম পাবেন, একদম অপরিচিত। কিন্তু যদি পান, তাকে কিন্তু আমাদের খুবই মনে হয় যে ওয়াও, এত ভালো মানুষ আছে যে আমাকে চেনেই না কিন্তু আমাকে হেল্প করলো, সাহায্য করলো। এটা আপনার মধ্যে বেশ একটা পজিটিভ ভাইব দেয় এবং যে মানুষটা আপনাকে সাহায্য করলো তার মনের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ভাইব দেয়। এই জিনিসটা চর্চা করার চেষ্টা করবেন। কারো বাসায় গেলেন, হঠাৎ করে আত্মীয়তা নিয়ে তার বাসায় সুন্দর খাবার খাইলেন, খুবই ভূয়সী প্রশংসা করবেন, পজিটিভ মাইন্ডে প্রশংসা করবেন, সে ইন্সপায়ার্ড হবে, সেও অন্য মানুষদের জন্য কিছু করার তার মধ্যে পজিটিভ ব্যাপারটা চলবে। এটা চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার খুবই ভালো লাগবে। মানুষকে সত্য কথা বলবেন, মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। নাও নেক্সট একটা ব্যাপার, এই ব্যাপারটা আপনার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এই ব্যাপারটা যদি করেন তাহলে অনেক কিছু আমাদের জন্য সহজ হয়ে যায়। যেমন আমি ধরে নিচ্ছি আপনি একদম বৃদ্ধ না, আমি ধরে নিচ্ছি আপনি একদম বাচ্চা না, তার মানে আপনি একটা হেলদি লাইফ লিড করতেছেন, একটা বয়সের মাপ মিনিমাম আপনার বয়স ভিডিওটা দেখে যদি বোঝেন, বোঝার জন্য দেখতে বসছেন, আবার 60-70 বছর হয় নাই হয়তো আপনার, তার মানে আপনি এমন একটা বয়স লিড করছেন যার উপরে কেউ না কেউ ডিপেন্ডেন্ট, কারো না কারো আপনি কাজে আসছেন। তো যেহেতু আপনি অন্যদের কাজে আসছেন, সেহেতু আপনার নিজের শারীরিক সুস্থতাটা খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক সুস্থতা এবং অন্যদের সাথে যখন আমরা একটা সমাজবদ্ধ জীব হিসেবে কাজ করি, তখন নিজেকে কষ্ট দেয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। না, বিষয়টা বোঝাটা একটু কঠিন। আপনি কোনো ধরনের শারীরিক পরিশ্রমকে যেন ভয় না পান। আপনি দুই ধাপ আগায় যে ওই যে পাথরটা তুলবেন, আপনি যদি শারীরিকভাবে আপনার মধ্যে একটা জড়তা থাকে, এটা আপনি করতে চাবেন না। আপনার মনের মধ্যে একটা জড়তা কাজ করবে যে আমার শরীর অতটা ফিট না, থাক না পড়ে কেউ একজন করবে। কিংবা একজন মানুষকে হাত ধরে তুলবেন, আপনার মনে হবে আপনার শরীরে জড়তা আছে, আপনি ওভাবে হাতটা আগায় দিবেন না। যেটা হয় যে আপনি চেষ্টা করবেন নিজেকে শারীরিকভাবে কষ্ট দিতে, মাঝে মাঝে অ্যাটলিস্ট আপনি চেষ্টা করবেন যেই রাস্তাটা হেঁটে যাওয়া সম্ভব সেই রাস্তাটা হেঁটে যাওয়া, রিক্সায় না চড়ে। আপনি চেষ্টা করবেন যেই জিনিসটা ব্লেন্ডারে পেশা যায় সেই জিনিসটা মাঝে মাঝে পাটাতেও পিষতে। আপনি চেষ্টা করবেন একটু এক্সারসাইজ, ফিজিক্যাল ফিটনেস, দুই একটা বুক ডাউন দিতে। আপনি চেষ্টা করবেন সিঁড়ি দিয়ে উঠতে, মাঝে মাঝে লিফটটা অ্যাভয়েড করতে। মোট কথা আপনার শরীরে যেন জড়তাটা না থাকে, কোনো একটা অ্যাক্টিভ কোনো বিষয়ে পার্টিসিপেট করতে যায় আপনার শারীরিক জড়তা যেন আপনাকে থামায় না দেয়। এই বিষয়টার জন্য নিয়মিত এক্সারসাইজ করা, যদি জিমে নাও যান বাসায় বসেও এক্সারসাইজ করা অনেক উপায় আছে, সেই জিনিসগুলো আপনারা অবশ্যই মেনটেন করবেন। এটা একটা প্যাকেজের মতো, শারীরিক মানসিক প্রফুল্লতা পরস্পরকে আপনার হেল্প করে। আপনি শারীরিকভাবে যদি প্রফুল্ল না থাকেন তখন মানসিক প্রফুল্লতাটা আপনাকে একটা লেভেল পর্যন্তই সাহায্য করে, তার বেশি করতে পারে না। So think about it. Next point যেটা, জীবনে বৈচিত্র্যের মাঝে নিজেকে আসলে ভুলে যাওয়া। কিভাবে? মনে করেন আমরা লাইফে ভালো বড় ক্যারিয়ার গড়ার চেষ্টা করি, আমাদের ফ্যামিলিকে আরো বেটার সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এর মাঝখানে আমরা অনেক সময় ভুলে যাই যে অনেক মানুষ আছে যারা আমাদের লেভেলে নাই, আমরা যেই আর্নিংটা করতেছি সেই লেভেলে নাই, কিংবা আমাদের লেভেলের চেয়ে আর্নিং বেশি করতেছে কিন্তু ফ্যামিলিগতভাবে তারা অতটা বেটার পজিশনে নাই, ডিভোর্স হয়ে গেছে কিংবা নানান ধরনের কষ্টে আছে। আবার অনেক মানুষ আছে আমাদের চেয়ে ভালো পজিশনে আছে, তারা হাসি খুশি সাকসেসফুল লাইফ লিড করছে। অনেকে আছে আমাদের চেয়ে খারাপ পজিশনেও আমাদের চাইতে ভালো ফ্যামিলি লিড করতেছে। তো এই বিষয়গুলোর মাঝখানে অন্যদেরটা দেখবেন, অন্যদেরটা বেশি ফলো আপে রাখার চেষ্টা করবেন, যাতে নিজের লাইফটা ভুলে যেতে পারেন। আপনি নিজেই সবকিছু না, দুনিয়াটা আপনার মানে চারপাশে ঘুরতেছে ব্যাপারটা তা না, প্রত্যেকের নিজস্ব দুনিয়া আছে, প্রত্যেকে তার মতো লাইফ লিড করতেছে, এর একটা বৈচিত্র্য আছে। প্রত্যেকের লাইফের যে বৈচিত্র্যগুলো সেগুলো মাঝে মাঝে অবজার্ভ করার চেষ্টা করবেন। জাস্ট ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে কে কি শেয়ার করতেছে এর পেছনের হিস্ট্রিটাও বোঝার চেষ্টা করবেন, যে তার লাইফটা সামগ্রিকভাবে দেখার চেষ্টা করবেন। কেউ একজন আজকে হাসির পোস্ট দিছে তাই ভাইবে বসবেন না যে সে আসলে খুব হাসি খুশি, তার কন্টিনিউয়াস পোস্টগুলো খেয়াল করার চেষ্টা করবেন। কেউ একজন আজকে আপনার সাথে একটা কটু কথা বলছে, সেটা দিয়ে তাকে জাজ করে ফেলবেন না, তার আগের কথাগুলো, পরের কথাগুলো, তার সাথে অন্য মানুষদের কেমিস্ট্রিটা কেমন সেই বিষয়গুলো নিয়ে তাকে জাজ করবেন, তার বৈচিত্র্যটা বোঝার চেষ্টা করবেন লাইফের। এর মাঝখানে নিজেকে মাঝে মাঝে ভোলার চেষ্টা করবেন, এতে করে আমাদের লাইফে ব্যালেন্স করাটা অনেক সহজ হয়। আশা করি বিষয়টা আপনারা ধরতে পারছেন। Think about high, think about low. Now work for others, not work for yourself. এই বিষয়টা একটু আগে বলছি, এখানে আরেকটু ব্যাখ্যা করি। আমরা যখনই কাজ করি, ওই যে যেটা বলছিলাম নিজের ক্যারিয়ার ভিত্তিক বেশি চিন্তা ভাবনা না করা, আমরা আমাদের ফ্যামিলির জন্য কাজ করি, আমরা আমাদের ফ্যামিলির কারো প্রবলেম থাকলে তার জন্য যেন সাহায্য করার চেষ্টা করি, আমাদের কোনো ফ্রেন্ডের প্রবলেম থাকে তার জন্য যেন সাহায্য করার চেষ্টা করি, আমার আত্মীয় স্বজন কলিগদের জন্য যেন সাহায্য করার চেষ্টা করি। মনে করেন আপনার ফ্রেন্ডদের মধ্যে এমন একজন আছে যে সবাইকে সাহায্য করার চেষ্টা করে, যদিও এই ধরনের মানুষগুলো হয়তো ইনস্ট্যান্ট বোঝে না যে তারা আসলে অনেকে সাহায্য করতেছে, কিন্তু সবাইকে তো তাকে সেম লেভেলে সাহায্য করে না, কারণ সবার ওই নেচারটা থাকে না। কিন্তু এই যে অন্যদের সাহায্য করতেছে, সে নিজে যখন বিপদে পড়ে এমন একটা দিক থেকে তার দেখবেন হেল্প চলে আসবে, মানে সে চিন্তাও করে না কোন দিক থেকে হেল্প চলে আসবে, এবং তাকে ঠেলেও সবাই উপরে উঠানোর চেষ্টা করবে, কারণ তাকে কাইন্ড অফ লিডার বলেন কিংবা সেভিয়র বলেন, একটা রূপ মানুষের মনের মধ্যে ছাপ পড়ে যায়। তো বিষয়টা এমন যে আপনি অনেককে সাহায্য করেন, আপনি যখন বিপদে পড়বেন 10 দিকের হাত আপনাকে সাহায্য করবে এবং আপনি অনেক বেশি পায়ে আনন্দিত হয়ে উঠবেন এবং আনএক্সপেক্টেড ওয়েতে আপনার লাইফে হেল্প চলে আসবে। তো এই বিষয়টাই অনেক গুরুত্বপূর্ণ যে আমরা অনেক সময় বুঝি না, আমরা অনেক সময় মনে করি আমি ওকে সাহায্য করবো কেন, আমি ওর জন্য কিছু করবো কেন, পজিটিভ ওর জন্য করতে যাবো কেন, ও আমার জন্য কি করছে, কখনো আমার কোনো হেল্প করে নাই। এই বিষয়টা যারা এভাবে চিন্তা করে তারা কখনোই ওই ফিলটা পাওয়া সম্ভব না তাদের পক্ষে, যে ফিলটার কথা আমি এক্সপ্লেন করতেছি। সো ওই ফিলটা পেতে হলে আপনাকে এই মাইন্ডসেট থেকে সরে আসতে হবে যে আমি তাকেই সাহায্য করবো যে আমাকে সাহায্য করে। এই মাইন্ডসেট একটা সংকীর্ণ মাইন্ডসেট। এখানে আপনি এতটাই হিসাব করতেছেন যে দুজন আপনাকে হেল্প করছে, ওই দুজনকে আমি হেল্প করব, তাদের শোধ দিব, শোধ দিয়ে লাইফে চলা সম্ভব না। যে আপনাকে প্রথম হেল্পটা করছে সে জানতো না যে আপনি তাকে রিটার্ন হেল্প করবেন, সে আপনাকে কোনো কিছু ছাড়াই হয়তো হেল্প করছে। সো আপনিও যাকে হেল্প করবেন তার কাছে রিটার্ন পাবেন এই আশায় হেল্প করবেন না। তো এতে আলটিমেটলি সমাজে একটা হেল্পিং নেচার তৈরি হয়, যাতে সমাজে সবাই সবাইকে সাহায্য করে। বলতে পারেন ইসলামের জাকাতের বিষয়টা এরকম ভাবে অনেকটা কাজ করে, যদি ওটা এক্সপ্লেনেশন আমি হয়তো অন্য একটা ভিডিওতে দেবো। ইসলাম ধর্মের যদি চিন্তা করেন, এখানে পুরো সবাই ভাই ভাই এবং সবার ব্যাপারে হেল্প করার জন্য জাকাত, ফিতরা এবং নানান ধরনের বিষয়গুলো বলা আছে, রুলস রেগুলেশন। যদিও প্র্যাকটিসিং মুসলিম অনেককেই আপনি ওভাবে পাবেন না, যে কারণে আপনার মনে হতে পারে বিষয়টা, বাট আপনি যদি পুরো ইসলামের বিষয়টা ব্যাখ্যা নিয়ে পড়েন এই রমজান মাসে, অ্যাটলিস্ট যে ধর্মেরই হন না কেন আপনি বুঝতে পারবেন এখানে কমিউনিটিটা পরস্পরকে হেল্পিং এর হিসাবে। তো আপনি ধরেন ইসলাম ধর্মের নাই, তাতেও কি আপনি এই পয়েন্টগুলো যদি মানার চেষ্টা করেন যেগুলো আমি বলতেছি, তাতেও আপনার অনেকটা হেল্প হবে এবং আপনি সুস্থ থাকতে পারবেন মানসিক শারীরিক সব দিক দিয়ে। নাও লাস্ট একটা পয়েন্ট আপনাদেরকে বলি যে মনটাকে হালকা করার জন্য আমি তো বেশ কিছু পয়েন্ট বললাম এবং বলতে পারেন পুরো একটা প্যাকেজ। তো এর সাথে আপনি যদি একটু ডায়েরি লেখার অভ্যাস করেন, যদিও জানি আপনি অনেক ক্ষেত্রে শুনে থাকবেন কিংবা যদি আমাদের এজের হয়ে থাকেন, ছোটবেলায় হয়তো ডায়েরি লিখছেন, এই বিষয়টা এখনো মেনটেন করার চেষ্টা করবেন। যদিও এখন ডিজিটাল যুগ চলে আসছে, আমরা অনেক কিছুই আসলে ফেসবুকে একটা শেয়ার দিয়ে ছেড়ে দিই, এর বেশি রাখি না। বাট আপনি এর সাথে গুগল ডকে হোক কিংবা অন্য কোনো টুলসে হতে পারে কিংবা ফিজিক্যাল ডায়েরিতে আপনি টুকে রাখবেন। মনে একটা খুব ভালো ফিল চলতেছে, সেই ফিলটাই আপনি টুকে রাখবেন, কিংবা খুবই অশান্তি চলতেছে আপনার মনের মধ্যে, এটা নিয়ে ঘুমাতে যাবেন না, এটা আপনি ডায়েরিতে লিখে রাখবেন। যখন আপনি কোথাও লিখে রাখছেন তখন কাউকে বলার প্রয়োজন হচ্ছে না। অনেক সময় আমরা কি করি যে আমাদের মনের অশান্তিগুলো ফোন দিয়ে পুরো ঝেড়ে দেই, দিয়ে আমরা ঘুমাতে যাই। তো যার উপরে ঝেড়ে দিলেন তার ঘুমটা তো আপনি নষ্ট করলেন। তা না করে আপনি যদি ডায়েরি লেখার অভ্যাস করেন, আপনার মনটা একদিকে যেমন হালকা হবে, পরের দিন কিংবা কয়েকদিন পর্যায়ে যখন ডায়েরি লেখাগুলো আপনি পড়বেন তখন আপনি নিজেকে ইভালুয়েট করতে পারবেন যে আপনার ওই অ্যাঙ্গেলটা মেবি ভুল ছিল, কিংবা ওই অ্যাঙ্গেলে আপনি হয়তো অন্যভাবে চিন্তা করলে বেটার ফিল হয়তো বেটার সলিউশন বের করতে পারতেন। তো ডায়েরি লেখার অনেক ধরনের উপকারিতা আছে। সেই সাথে মনটাকে শান্তিতে রাখা, মনটাকে হালকা মেজাজে রাখা, প্রফুল্ল রাখা, মোট কথা এটা রাখতে ডায়েরি আপনাকে অনেকখানি হেল্প করবে। এনিওয়ে, অনেক পয়েন্ট বললাম, আশা করি আপনাদের কাজে আসবে যদি আপনারা মেনে চলতে পারেন। যদি আপনাদের মনে হয় যে না, আমার ভিডিওটা আপনাদের কিছুটা ভ্যালু অ্যাড করতে পারছে লাইফে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে অন্যদের সামনেও ভিডিওগুলো যায় এবং অন্যদেরও কাজে লাগে। আর আপনার মতামত জানাতে কমেন্ট সেকশনে কমেন্ট রেখে যাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। আসসালামু আলাইকুম, বাই।